টেকা মাইনসেরে কই নিয়া আহে।
আসসালামু আলাইকুম। আজ সকাল সকাল আমরা চলে গেছিলাম বান্দুরা কিছু শুট নেওয়ার জন্য, ভিডিও করার জন্য, ফটোগ্রাফি। তো দুর্ভাগ্যবশত ওখানে যাওয়ার পরে আমাদের ছবি তোলার জন্য মানে পারমিশন দেওয়া হয়নি, এজন্য আমাদের চলে আসতে হলো। জাস্ট রাস্তা থেকে অল্প কিছু ছবি তুলছি, কিন্তু যেভাবে আর কি আশা করছিলাম ভিতরে গিয়ে আমরা একটু ঘুরবো, কিছু ছবি তুলবো, একটু সুন্দর দৃশ্য তুলে ধরবো, কিন্তু সেটা সম্ভব হয়নি।
The next day.
তো সবাই বের হয়ে গেলাম ড্রাইভিং শিখতে যাওয়ার জন্য। তো আজকে ড্রাইভিং শেষ করে ইট ভাটাতে যাওয়ার প্ল্যান আছে আর কি। তো এখানে চলে আসলাম আমরা একটু ঘুরবো বলে। সো ফাইনালি আমরা চলে আসি ইটভাটা। তো ওই দিন অনেক রোদ ছিল, যদিও সকালে একটু হালকা বৃষ্টি ছিল, যার কারণে অতটা রোদ ছিল না। তো এখন রোদও আছে, আকাশে একটু মেঘলা ভাবও আছে আর কি। আর ওইদিকে আমাদের শুভ ভাই ধান খেতে পানি দিতে ব্যস্ত।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
Redwan, তোমার হাতে এটা কি? তুমি কি এখানে কাজ করো, ভাটায় কাজ করো আজকে থেকে?
ওখানে যেও না, ওখানে হাফ আছে, হাফ। আলম বাগানে যেও না। শুভ হুশু আইজে পোস্টার দেয় রে, মাথা নষ্ট, ও মাই গড।
ভাই রে ভাই, ওই উপরে হবে, উপরে হবে, ভিডিও হবে, ভিডিও হবে।
আমরা এবারে জয় করেছি,
উপরে হও তুমি, এই নে উপরে হও,
উঠে গেছি।
উপরে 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 120।
ওই দিকে মাই দিলে সাবধানে, কামড় কিন্তু খোলা লাগবে আই গেলে। কামের পেয়ে একটু ময়লা ইয়ার সমস্যা। এটা পরে না ওইটা কোন ডাইরেক্ট না।
রাসেল আবার থাকতে পারে রে ভাই।
আমরা আছি খুব সুন্দর একটা জায়গায়,
তো আমরা এখন আইছি বান্দরবন। আমরা বান্দরবন আইছি না?
হ্যাঁ বান্দরবন, পাহাড়ের উপরে আছি।
তো আমরা এখন আইছি বান্দরবন। এখানে মানে একটু হালকা পাতলা নিয়ে আছে আর কি, সেন্ট মার্টিনের একটু নদী আছে এখানে, এটা আলাদা আর কি।
ভিউ
ওই ওই সাপের কামড় ফেপারে দেওয়া লাগতো ওইদিকে যাই কই।
তো এই জায়গায় রাসেল ভাইপারের কামড় খাওয়ার আশঙ্কা অনেক বেশি, এই জন্য আমাদের যে ভাই রে ভাই না, ওই এই জায়গায় অনেক কিন্তু ই বলছে আপনার
রাশেদ ভাই আছে। আমাদের খুব ভয় লাগতেছে, খুব ভয়।
আল্লাহ রে কই আইছি,
ওই বক বক
পোশাক কিন্তু পাড়া দেন না কেউ, যাই করেন না করেন।
টেকা মাইনসেরে কই নিয়ে আহে,
I I রে টেকা মাইছে।
কই নিয়ে আহে ভাই জীবনের প্রথম আল্লাহ কই নিয়ে আইছে আমাকে।
ওই এই ভিডিও এই কথা রাখো, সুন্দর করে এই কথা রাখো।
টেকা মাইনসেরে কই নিয়ে আহে।
ক ক ক গেছে, ক গেছে তো।
আরে ভিডিও হয়ে গেছে, ভিডিও চালু করে না লাইক
যাই হোক টেকা হাতি বাইরে কই নিয়ে আইছে আমরা দেখতে পারতেছি।
হ্যাঁ আমরা কল্পনা করতে পারি না, হ্যাঁ
মাত্র 20 টাকা।
আল্লাহ
এমন একটা জায়গায় আমরা আসতে পারব কোনোদিন ভাবতেই পারি নাই।
ভাই আল্লাহ রে জীবনের প্রথম আইছি ভাই, কই আইছি আল্লাহ কই নিয়ে আহে।
শত কোটি টাকার ভিউ। হ্যাঁ
মানে আমি খালি কইছিলাম যে আমরা একটু বাটারের দিকে যাই,
এখন তো ভালোই লাগতেছে বাতাস।
বুঝে গেলাম ইনশাআল্লাহ। বুঝে জায়গাটা ওই ইয়ে ঘাড়া না
এই জায়গাটাই ভালো ভালো লাগে ঠিক আছে।
বান্দরবন বান্দরবন বাটা আছে না,
না দূর, এটা বান্দরবন না, এটা তো আমাদের দোহার।
ওই ওই জয় তো সবাই থেকে বুঝছে যাইস না, সবাই
দোহার বান্দরবন।
তো আমাদের যে শহীদুলের একটু হাগু পেয়েছে, হাগু পাইছে, তো ওই জন্য একটু হাগু হয়ে গেছে।
বুঝছে দিকে যাইস না রে।
ওই যে শহীদুল আর ওই যে আমাদের বাথরুম, ওই যে দেখেন, ওই যে ওয়াশরুম, ওই যে ওখানে যাই আর কি, এই জন্য যাইতেছে আর কি।
ওই যায় শহীদুল হাঁকতে যায়, ওই শহীদুল যাবে ওখানে হাগু দিবে।
আর আঘাত ধরছে খুবই জোরে।
ওই তোর আগাইছে
হ্যাঁ ভাই দেখেন আপনি, ভাই ইরা দেখেন না। ও ও ও ও ভাই, উফ,
ও ধরো না গেছি
ওই যে আর আর এগুলো এইটা মারতাছে।
ওই অন্তরে কি ওই যে সুদূর কি অন্তরে হাগা হয় নাই?
না, কষা হয়েছে।
গোটাইছে। আহ
10:45 বাজে।
ভাই ভাই টাইম করে অনেক দরকার আছে।
মিলান মামা, আসসালামু আলাইকুম। মামা কি কেমন হাল? মামা আমি তো রং করাইছি কই তুই মামা? আমি মামা একটু মাঝি কান্দা গাড়ি চালানো শিখেছি বাবা।
তো আজকে কি মনে লাগলো জায়গায়?
Very nice, very nice, অপূর্ব।
কি very nice, আর কিছু বলার নাই। তো শহীদুল ভাই কই?
শুধু টয়লেটে
টয়লেট এত দেরি হয়েছে তাইলে?
কষা হয়েছে তো বের হইতেছে, টাইম বেশি লাগে।
আল্লাহ, এই তো এই ঘটনা।
ওই শহীদুল, তোর আগা হইছে, দেরি হলো কেন? পানি বাঁচতে পথ নাই, মানে মুখে
আল্লাহ রে,
পানি পায় নাই, এটা দিয়ে ঘষা দিছে কুয়াশা।
আল্লাহ মেরে দিবে।
আমরা পাঁচজন।